তো হ্যালো গাইস, আমি গৌতম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা 100 টাকা, 500 টাকা, 200 টাকা এরকম নোট। যে এই যে হাতাটা আছে, এই হাতাতে তোমার এই যে প্লেটটা আছে এইভাবে উঠাতে হবে 1 মিনিট, ঠিক আছে? 1 মিনিটের চ্যালেঞ্জ আজকে, ঠিক আছে? যে যটা তুলবে 1 মিনিটে সেই টাকাটা ওর, ঠিক আছে? তো গাইস দেখো, খুবই ভালো লাগবে আর মজাদার ভিডিও হতে চলেছে। তো টাইম আর দেখো শেষ পর্যন্ত।
চলো দেখতে থাকো। আর দিয়ে আমার টাইম স্টার্ট করছি। প্রথমে ওই
প্রচন্ড গরম করছে গাইস, কি বলবো আর। না তুমি করো, আমি টাইম করছি, ঠিক আছে? যে যটা তুলবে ওটা।
ওখানে না তো, হ্যাঁ এবার টাইমটা ঠিক আছে। দাঁড়া, চালু হয়ে গেছে। এই, ধর, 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 ধর। বেশ, চালু কর।
তো চলো,
50টা উঠেই না লে হালুয়া। হ্যাঁ,
এটা সবই টাকা তুলে নিও মনে হচ্ছে। কি অবস্থা, দেখা যাক কত টাকা তুলে।
যে যত টাকা তুলতে পারবে সেটা তার। উঠছেই না তো আর,
সে টাকা ওর, ঠিক আছে? তোমার হচ্ছে 30 সেকেন্ড হচ্ছে। একটু ওদিকটা চলো, ওদিকটা চল, দেখি ক টাকা তুলছিস, কত টাকা তুলছিস।
উঠছেই তো না।
মোটামুটি হাজার খানেক টাকা তুলে ফেলছে, বুঝলে তো?
কত মিনিট হয়েছে?
এখনো হয়নি, শেষ টাইম মোটামুটি চলে আসছে তোমার 54, 55,
হয়ে গেছে।
57, 58, অফ। চলো
তো দেখা যাক কত টাকা তুলেছি।
গুনে নাও। একটু ওদিকটা চাপো না রে ভাই, কি খালি এদিকে চাপায় চলে আসে, বুঝলে তো? কি বলবো আর। ভালোই মোটামুটি তোমার ভালো টাকাই তুলছি। তো আমি এই টাকাগুলো এখন খুঁজছি, এগুলো এখন আমি কত টাকা তুলছি দেখা যাক। সবগুলা তো ওই তুলে ফেলছি, আমি আর কি তুলবো, বুঝতে পারছো?
দেখতে হবে না কে।
সেটাই তো দেখলাম।
প্রচন্ড গরম পড়ছে গাইস। টাকাগুলো গুছাচ্ছি আমি ফাইনালি, ঠিক আছে? এখন আমি কতগুলো তুলছি সেটা তোমরা দেখো, আর ও কত টাকা তুললো তোমরা দেখতে থাকো। ও গুনতি করছে আপনি, ঠিক আছে? সবগুলাই তো ও তুলেই ফেললো মনে হচ্ছে।
সবগুলো তুললাম, তো আরো আছেই তো, সবগুলো কোথায় তুললাম? তুলতে পারলে তো হয়েই যেত।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাও। আর নতুন নতুন অন্য কোনো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো কি বলবো, প্রচন্ড গরম লাগছে গাইস।
6 1 2 15, টোটাল 2500।
এখানে তো 2500 টাকাই নেই, সবগুলো তুলে ফেলছে। 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 2500 টাকা তুলছে গাইস। মানে কি বলবো আর, খুব অসাধারণ।
ইয়ো, 2500 টাকা তুলে নিচ্ছি। এগুলো আমার, এগুলোতে আমি শপিং করতে যাব।
এখন টাইম আমার এখানে তো 2500 টাকা আছে কিনা সন্দেহ, দেখা যাক কি হয় আর কতগুলা তুলছি।
দাঁড়াও,
প্লেট রেখি, হাতা রেখি গাইস, একটু সাপোর্ট করবে যেন সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবে সাপোর্ট। নাও
তো টাইম স্টার্ট।
স্টার্ট। এইভাবে হবে না তো, এইভাবে হবে না, হবে না, এভাবে না, একটা একটা করে, এভাবে হবে না, এভাবে হবে না গাইস, এটা হবে না, হবে না, হবে না, হবে না, এগুলো হবে না এভাবে।
এইভাবেই তো, এইভাবে তোর সাথে আমার কথাই হয়েছিল। এই যে হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, এইভাবে তুলে, এইভাবে
আপনার টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি করুন। না হবে হবে না, চিটিং চিটিং।
ওইভাবেই হবে, তা হবে না, এইভাবে চিটিং না, এটা এইভাবে সেই হাতা ধোয়া হয়েছে সেই জন্যে, ঠিক আছে? চিটিং এর কি আছে, তোমাকেও বলা হয়েছে তুমি এইভাবে ওঠাও।
তো টাইমটাতে কি লাভ বেকার?
টাইম কত হয়েছে? হয়নি গাইস। এইভাবে তুলতে, ওর সাথে কথা হয়েছিল যে আমরা এইভাবে তুলবো, ও এইভাবে করতেছে, ও তরকারি ঘাটার মতো তুলো, কি আছে?
আমার সাথে কোনো কথা হয়নি,
আমি কত সেকেন্ডের মধ্যে তুলছি? 45। ওকে
এটা হবে না তো।
ঠিক আছে, না সময় না।
চিটিং করলো গাইস, চিটিং, চিটিং বাজ, চিটিং বাজ। এভাবে কি খেলা যায় গেম? চিটিং বাজ। এগুলো আমার।
কত টাকা হয়েছে? কি রে ভাই, এত টাকা ও তুলে ফেললো, আবার আমার এই দিকটাতে মানে কি বলবো আর।
আশা করি তোর থেকে কম হবে, চিন্তা নেই।
কম হবে, সবগুলো তুলে ফেলছে, কম হবে।
উইনার কে জানি না।
উইনার আমি, তুই চিটিংবাজি করে করছিস। হ্যাঁ, তুই চিটিংবাজ। আমি খেলাটা ঠিক খেলেছি, চিটিংবাজি করে জিতলো।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21, 5, 26, 27, 29, 30, 31, 32। তো 3200 টাকা, ঠিক আছে, কথাই হয়েছিল এইভাবে।
চিটিংবাজি, চিটিংবাজি, আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি গাইস।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? তো যাই হোক, কে জিতছে জিতছে, আমি পেয়েছি 3200 টাকা, পেয়েছি 2500 টাকা, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। আর মজাদার ভিডিও আরো আসতে চলেছে, তোমাদের জন্য একটু টাইম বার করছি যে ভিডিওগুলো আরো নিয়ে আসার জন্য, একটু ব্যস্ততার জন্য ভিডিও আনতে পারছি না খুব তাড়াতাড়ি, তো অবশ্যই সময় বার করে নিচ্ছি একটু। তো তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি গাইস, একটু সাপোর্ট টাপোর্ট করো আর ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার কমেন্ট করে দাও। তো গাইস কিছু বলবি?
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Tata guys.
আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবা না, অবশ্যই ফলো করে দিবা।
আর ও আমাকে ঠেলে ঠেলে কনের মধ্যে ঢুকাই দেবে, বুঝলে সত্যি।
এদিকে ঢুকাই দেবো, হবে না? বেড়া ফাড়াই একদম চলে যাবে।
তো।